বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়িকা বলা হয় শাবনূরকে। নব্বই দশকে রূপালী পর্দায় আগমন হওয়া এই নায়িকা তার বর্ণাঢ্য ক্যারিয়ারে উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা, জুটি গড়েছেন অনেক নায়কের সাথে। বলা হয়ে থাকে শাবানা পরবর্তী একমাত্র শাবনূরই একাধিক নায়কের সাথে জুটি গড়ে সফল হয়েছিলেন। গত তিরিশ নভেম্বর সুদূর অস্ট্রেলিয়া থেকে তিন বছর পর দেশে ফিরেছেন শাবনূর। সতেরো ডিসেম্বর জমকালো আয়োজনে উদযাপন করলেন নিজের জন্মদিন। গত বছর উনত্রিশ ডিসেম্বর ছিল শাবনূরের একমাত্র ছেলে আইজেন নিহানের জন্মদিন। ছেলের জন্মদিন উপলক্ষে গরিব অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণ করেন এই সুপারহিট নায়িকা। ছেলে আইজেনের জন্মদিনে মা শাবনূর তাকে রাজহাঁস উপহার দিলেন।
জন্মদিনে আম্মুর কাছ থেকে কি স্পেশাল গিফট পেয়েছো?
এই যে গরিবদের খাবার দিলাম।
একটা হাঁস।
হাঁস।
হ্যাঁ।
কি করবো এটা?
আমি জাস্ট লাইক চাই।
হুম?
হাঁস শাবনূরের খুব বেশি প্রিয়। বাচ্চার মতো কিউটগুলো দেখে বেশ উচ্ছ্বাস আইজেনও।